আজ আমাদের ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, ভালোবাসা নাই, এই কারণে তালাক সিস্টেম বেশি উঠেছে। মা বোন আপনি ভালো করে শুনেলেন, নাবি আমার বলেন যে একজন স্ত্রীর ওপরে স্বামীর হক কতটা। সহিহ হাদিসের মধ্যে এসেছে যে একজন স্ত্রী তার স্বামীর কতটা হক পালন করবে। কথাটা বলে দিব, বলে দিব, ভালো করে শুনেন। নাবি আমার বলেন না, মাঝে মাঝে জিজ্ঞাসা এই কারণে করি যে যদি হ্যাঁ হু দেন তাহলে জানবো বুঝতে পারছেন, আর যদি হ্যাঁ হু না দেন তাহলে জানবো যে আমার কথা বুঝছেন না। তো ভালো করে শোনেন, নাবি আমার বলেন যে একজন স্বামীর স্ত্রীর ওপরে হক হলো এতটা, যদি কোনো স্বামীর শরীরে পচড়া ঘা হয়ে যায়, পচড়া ঘা বুঝেন তো, যদি পচড়া ঘা হয়ে যায়, ওই ঘাকে কোনো স্ত্রী যদি জিহ্বা দিয়ে চেটে পরিষ্কার করে দেয়, তো নাবি আমার বলে এর পরে একজন স্ত্রী তার স্বামীর হক আদায় করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা বোন শুনালেন, এটা হচ্ছে আপনার হক আপনার স্বামীর উপর। সুতরাং নাবি আমার বলেন এই হকটা আপনাকে আদায় করতে হবে। তো সুতরাং এই হক আপনি এটাতে একটু বুঝালেন যে এই হক যদি কোনো স্ত্রীতে আদায় যদি করে স্বামীর নিকটে, তো বাড়িতে ঝামেলা হবে, জীবনও হবে না। কিন্তু এই হক আদায় করে, জীবনও আদায় করে না। এবার আমাদের কিছু বেটা ছেলের দোষ আছে, আমাদের পুরুষের দোষ কি? আমাদের পুরুষ মনে করে যে আমি স্বামী বলে আমি একাই একশো, মনে হয় পঞ্চাশ, ওর মনে হয় হক নাই। জি না, এটা নয়। জেনে রাখবেন, আপনার যেমন স্ত্রীর ওপরে হক আছে, স্ত্রীরও আপনার উপরে হক আছে, সমান অধিকার। ইসলাম কাউকে বঞ্চিত করেনি, একে অপরের সকলের উপরে হক আছে। কিন্তু আমাদের ঘরগুলা কি হয়েছে, আমরা না স্ত্রী স্বামীর হক আদায় করি, না স্বামী স্ত্রীর হক আদায় করি, কেউ কারোর হক আমরা আদায় করতে পারি না। নবী আমার বলেন, তোমার স্ত্রী যদি অসুস্থ হয় তার সেবা যত্ন করা এটা হলো স্বামীর দায়িত্ব। স্ত্রী রান্না যদি করে, তো যদি টিউবওয়েলটা একটু দূরে হয় তো এক বালতি পানি এনে দেওয়া, এটা হচ্ছে স্বামীর দায়িত্ব। স্ত্রী জামা কাপড় কাচতেছে, তো ওই কাপড় কাচার সঙ্গে আজকে একটু সঙ্গ দেওয়া, এটা হলো আজকে এ স্বামীর দায়িত্ব। কিন্তু এই হক গেলা আমরা কেউ আদায় করি? আমরা কেউ এই হক গেলা আদায় করি না। আমি মনে করি যে আমি হইলাম স্বামী, আমার চাইতে হাম্মরদার আছে কি, এটাই মনে করি, কি করি না? নাবি আমার যুদ্ধের ময়দান থেকে আসছেন, আসার পরে আম্মাজান আয়েশার বাড়িতে দেখতেছেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আজকে রুটি বানাতে বানাতে ঘুমিয়ে গিয়েছেন। তো আসার পরে নাবি আমার আম্মাজান আয়েশাকে আর ডাকলেন না, নাবি আমার নিজ হাতে রুটি বানিয়ে তরকারি কেটে তরকারি রান্না করে খাবার মুহূর্ত যখন হলো ওই সময়তে নাবি আমার ডাক দিতেছেন। আর আমরা নেতাজির মোড় থেকে ক্যারাম বোর্ড খেলে আসার পরে যদি দেখি রাঁধতে দেরি হয়ে যেত, হাইব্রিড ঘুষি চালাই।
ভরাভর ঘুষি মানে এমন ঘুষি চালায় যে এক ঘুষি তোর বারোটা বাজিয়ে ফেলে দিই। তাই বলে এটাই আমরা করি না যে আমার স্ত্রীটা বেচারি রান্না করছে তোর সাথে একটু আমি কাজ দিই, একটু সাথ দিই, এটা আমরা কেউ করি না। হামমরদের মতন বসে থাকি। ও হচ্ছে মহিলা স্ত্রী। আপনি জেনে রাখেন, একজন মেয়েকে আপনি নিয়ে এসেছেন, যেমন ওর আপনার প্রতি দায়িত্ব, আপনারও ওর প্রতি দায়িত্ব আছে। কিন্তু আমরা মনে করি খালি স্ত্রীর কাছ থেকে সেবা নিব, কিন্তু সেবা করব না। তবে এখন বর্তমান সময় কিছু যুবক ছেলে, কিছু বর্তমানে এই ওয়াজ বক্তব্য শোনার পর বলে যে হুজুর মন করে যে স্ত্রীর একটু খিদমত করব, সেবা যত্ন করব, কিন্তু শালা বাড়ির পাশে কিছু কুচুটে বিটি ছেলে আছে, যদি দেখে নেয় যে আমার স্ত্রীর একটু মাথাটা আমি টিপিয়ে দিচ্ছি, তুই আবার পাড়া পাড়া গায়ে বেড়ায় যে আব্দুল সাত্তারের বেটা ও আবার মাগির ভাড়ুয়াগিরি করে, এরকম বিটি ছেলে আছে না নাই? হ্যাঁ, ও আবার পাড়া পাড়া গায়ে বেড়ায় যে রি ওয়ার বেটা উছুড়া হচ্ছে পাকা মাগির ভাড়ুয়া। জি, ওয়ার লাগে অনেক যুবক বলে যে হুজুর এই কারণে ওই লজ্জাতে পারিনি আমরা, না হলে চেষ্টা করি যে একটু বাড়িয়ালির খিদমত করব। জি, তো সুতরাং খবরদার মা এই কথা নয়, একজন স্বামী তার স্ত্রীর খেদমত করবে। স্ত্রী যদি অসুস্থ পড়ে তো আপনাকে রান্না করে খাওয়াইতে হবে, স্ত্রী যদি অসুস্থ পড়ে তো প্রয়োজন পড়লে তার হাত পা গুলি একটু মালিশ করে দিতে হবে, এটি আপনার দায়িত্ব। কিন্তু এগুলা তো আমরা কেউ করি না। ওর জ্বর হোক আর কাশি হোক আর সর্দি হোক, তোকে সময়ে আনতে হবে, এই কর্তব্য আমরা করে দিয়ে চলে গেছি। জি না। আর আমাদের ঘরে যুবক, আমাদের ঘরে কিছু স্বামী আছে, ও কোনো হাদিস জানে নাহি না জানে, একটা হাদিস জানে, তুই যেমন তাই কর আমার পায়ের নিচে তোর জান্নাত। আহারে ও একেবারে মরদের বেটা মরদ, হ্যাঁ, যে ওর বিরাট বড় ক্ষমতা যে আমার পায়ের তলে তোর জান্নাত ঠিকই, কিন্তু তোমাকে স্বামীর মতো স্বামী হতে হবে। নাবি আমার বলেন যে মাঝে মাঝে স্ত্রীদের সাথে ইয়ের কি করিও। আমরা স্ত্রীর সাথে জীবনে ইয়ের কি করি না, আমরা ইয়ের কি করি শালির সাথে, ইয়ের কি করি ভাবির সাথে, ইয়ের কি করি শালাজ ভাজির সাথে। কিন্তু বাড়িয়ালের কাছে যখন আসি তো মনে হয় যে শালা ভগবানগুলা থানার দারোগা। জি, এমন করে তাকায় মনে হয় যে ভগবানগুলা থানার বড় বাবু। আর শালির সাথে যখন বসে হাই রে ওর মস্করা দেখে কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এবং নাবি আমার একসঙ্গে গোসল করতেন, এবং নাবি আমার মাঝে মাঝে ইয়ের কি করে আম্মা জান আয়েশার গায়ে পানি ছিটিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, এক ডোলে দুইজনে এক ডোলে পানি নিয়ে কাড়াকাড়ি করে গোসল করতেন। এটা আমার নাবির সুন্নাত। জীবনে কোনোদিন ইয়ের কি করে স্ত্রী গায়ে পানি ছিটাইছে এরকম লোক পাওয়া যাবে? জীবনে পাবেন না। আজ থেকে এই জায়গাতে যজন আছেন যাদের বাড়ি ওয়ালি আছে, আপনারা বয়স্ক এবং যুবক, আসরল ভাই তুমিও ভালো করে শুনে নাও, সকলে এই সুন্নাতটা আদায় করবে যে মাঝে মাঝে ইয়ের কি করে স্ত্রী গায়ে একটু পানি ছিটিয়ে দিব। তাই বলে খবরদার পুষ মাঘ মাসে ঠান্ডাতে লাই, যদি পুষ মাঘ মাসে ঠান্ডাতে ছিটিয়ে দিয়েছ তো মারতে মারতে বারোটা বাজিয়ে দিবে। চৈত বৈশাখ মাসের গরমে ছিটাবেন, কথা বুঝেছেন? চৈত বৈশাখ মাসের গরমে ছিটাবেন। তো আপনার নিকট আরেজ করি, মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে আপনি হাসি আর কি মজাক ঠাট্টা করবেন। আপনি ভগবান গোলা বাজারে আছেন, যারা যুবক ছেলে যে কটা আছে তাদেরকে বলছি, যাদের বউ আছে তারা শুনে এলো, আর আসরল ভাই আপনিও ভালো করে শুনেলেন। ভগবান গোলা বাজারে আছেন, রাত্রি বেলাতে দশটার সময়তে যখন বাড়ি এসছো, আসার সময়তে ভগবান গোলার একটা দোকান থেকে একেবারে বিশ টাকা বিশ টাকা দামের দুটা ভালো ভালো ক্যাডবেরি মেয়ে ছেলে পছন্দ করে, আর আসার সময়তে একটা লাল টকটকে গোলাপ ফুল কিনে নিয়ে আসার পরে রাত্রি দশটার সময় স্ত্রীর হাতে I love you বলে দিতে হবে। কথা বোঝা গেল? তো যদি এই রকম যদি মহাব্বত করেন তো স্ত্রী খুশি হবে না? হবে না? জোরে বলেন। কিন্তু এগুলা তো আমরা জীবনও করি না। আমরা ইয়ের কি করি শালির সাথে, ইয়ের কি করি শালজ ভাজের সাথে, ইয়ের কি করি ভাবির সাথে, কিন্তু বাড়িওয়ালির সাথে ইয়ের কি করার মানুষ খুব কম পাবেন। নাবি আমার বলেন একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের ছয়টা হক। কটা হক? জোরে বলেন, ছটা হক। সহিহ মুসলিমের হাদিস। তো এর মধ্যে সর্বপ্রথম হক হলো একজন মুসলমান আর একজন মুসলমানকে যখন দেখবে তো সালাম দিবে। কি দিবে? সালাম দিবে। আমাদের মধ্যে এখন সালাম দুয়া টুয়া সব উঠে গেছে। মানুষ মনে করে যে সালাম দিবে মাওলানা সাগির, সালাম দিবে দাড়িওয়ালা লোকটা, সালাম দিবে ওই দাড়িওয়ালা লোক, সালাম দিবে নমাজি, সালাম দিবে তালব ইলম, সালাম দিবে মৌলবী, সালাম দিবে হাজি। কিন্তু আমি নমাজও পড়ি না, হজও করিনি, মৌলবিও নাই, আমার সালাম দেওয়া দরকার নাই। এরকম লোক আছে না নাই? খবরদার, সালাম আদান প্রদান এটা হচ্ছে ইসলামের একটা পুরনো ঐতিহ্য এবং সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং একে অপরকে দেখে সালাম দিবেন। আপনি বাইরে কাজে আছেন, বাপকে ফোন করেছেন, আসসালামু আলাইকুম আব্বু। মাকে ফোন করেছেন, আসসালামু আলাইকুম মা। মা বাপ খুশি হবে না? হবে না? এবার আপনি আপনার এই এই নতুন বিনপাড়া বা এই আপনার সীসাতলা বলেন, চর লবণগোলা বলেন, গোটা খুঁজলেন তো যে যারা কলকাতা দিল্লিতে কাজে থাকে কটা ছেলে বাপকে ফোন করে সালাম দেয়? আছে এরকম? পাইলেও মনে হয় খুব মুশকিলে দুই একটা পাওয়া যাবে, লাইক ওই এক আধটা পাওয়া যাবে গন্তিতে, নাকি সাকির ভাই? তাছাড়া পাওয়া মুশকিল আছে, তাছাড়া পাওয়া যাবে না। তো ফোন যখন করেছেন, আসসালামু আলাইকুম আব্বা কেমন আছো, আসসালামু আলাইকুম মা কেমন আছো, আসার সময়তে জানে প্রত্যেকটা মা বাপ, যে আমার বেটা বড় যখন হলে বিয়ে হলো, তো আমার মা আমার ছেলে বিয়ে হওয়ার পরে সংসার হলো, তার আলাদা সংসার হবে। কলকাতাতে দিল্লিতে কাজে আছো, এই যুবক ভাই শুনে ভালো করে, কাজ থেকে যখন আসতেছো তিন মাস কাজ করলে এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করে আনলে, আসার সময়তে যেমন নিজের স্ত্রীর জন্য আলাদা করে কিছু কিনবে, তো বাড়িতে বৃদ্ধ বৃদ্ধা মা এবং বাপ আছে তার জন্য আলাদা করে কিছু কিনবে, এবং কেনার পরে ওটাকে আলাদা করে নিবে, নেওয়ার পরে আলাদা করে পাঁচ হাজার দশ হাজার টাকা রাখার পরে রাত্রি বেলাতে হোক বা আসার পরে পরে মা যদি থাকে মায়ের হাতে, আব্বা যদি থাকে আব্বার হাতে, আব্বা এগুলা রাখো এবং এই টাকাটা রাখো, তুমি নিজের মন মতো খরচ করিও। তো বলেন এই বাপ মা খুশি হবে না হবে না? যখন ওই বাপ মা খুশি হবে তো বাপ মার খুশিতে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। কিন্তু আমাদের মধ্যে এইরকমও যুবক আছে যে কলকাতা দিল্লি থেকে কাজে আসে, কাজ থেকে আসে, আসার পরে বাপ মার সাথে দশ দিন দেখা পর্যন্ত করে না, আছে না নাই? এরকম একাধিক যুবক আছে। যুবক ভালো করে বলে যায় যে এই কাজটা করবে, যে আসার সময়তে মার জন্য বাপের জন্য আলাদা করে কিছু নিয়ে আসবে, দেখবে মা এবং বাপের অন্তর আনন্দে আত্মহারা হয়ে যাবে। আর বাড়ির নতুন বহু যে কয়টি আছে তোমরা ভালো করে শুনে নাও, স্বামী যখন বাড়িতে আসবে তো তোমার দায়িত্ব হলো সর্বপ্রথম স্বামীকে বলবে যে তোমার মা আছে, আগে মার সাথে দেখা করে এসো। এরকম বহু মনে হয় যে এখন ঘরে ঘরে আছে, হ্যাঁ ঘরে ঘরে আছে, পালা লেগে গেছে না, ভাবছি আবার বলছে পালা লেগে গেছে। হ্যাঁ, তো বলবে যে যাও আগে তোমার মার সাথে বাপের সাথে আগে দেখা করে এসো, তারপরে আমার সাথে গল্প স্বল্প হবে, নাকি বলছেন? খবরদার ভাই, এইগুলা করবে, পালন করবে, দেখবে ইনশাআল্লাহ তাআলা ওই বাড়িকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজ সালাম আদান প্রদান আমাদের মধ্যে থেকে শেষ। মা বোন আপনাকে বলি, আপনার স্বামী কলকাতা দিল্লিতে কাজে আছে, স্বামী যখন মোবাইলে ফোন দিবে, ফোনটা ধরার পরে বলবে আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? একেবারে মিষ্টি সুরে, না হ্যালো কেমন আছো, এরকম কর্কশে ভাষা জানা না হয়, একেবারে মিষ্টি ভাষায় আসসালামু আলাইকুম। এটা যদি এখন খোঁজ নেওয়া যায় যে স্বামীকে সালাম কজনা দেয়, তো খুঁজে পাওয়া মুশকিল আছে। তো জেনে রাখেন, স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে। আজকে মুক্তাদি ইমামকে সালাম দিবে, ইমাম মুক্তাদিকে সালাম দিবে, দাড়িওয়ালা দাড়িওয়ালাকে সালাম দিবে, বেদাড়িওয়ালাকে সালাম দিবে। এক কথা, এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা যখন হবে সর্বপ্রথম তাকে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আজ থেকে সালাম আদান প্রদান করবেন। নাবি আমার বলেন যে আমি জিন্দেগিতে কোনোদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আগে সালাম দিতে পারতাম না, অর্থাৎ যখনই আমি যেতাম হযরত আয়েশা আমাকে আগে সালাম দিয়ে দিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আজও জানো মুহতারাম বেরাদারেন ইসলাম, তো আপনাদের নিকটে আরজ করব, এই জন্য আগে নিজের স্ত্রীকে সালাম দিবেন, স্বামীকে সালাম দিবেন। বাড়িতে যখন আস ঢুকবেন তো স্ত্রী যখন বাড়িতে আছে তো বলবেন আসসালামু আলাইকুম। যদি স্বামী দিতে ভুলে যায় আপনি বলবেন আসসালামু আলাইকুম। তো বলে মুফতি সাহেব লজ্জা লাগে। হাই রে বল লজ্জা, অন্য কোনো কাজে লজ্জা লাগে না, সালাম দেওয়াতে লজ্জা লাগে। ওকে গাল দিতে লজ্জা লাগে না, ওর চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিতে লজ্জা লাগে না, কিন্তু ওকে লজ্জা লেগে যায় বলে সালাম দিতে। খবরদার নয়, আপনাকে আরজ করব যে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান আরম্ভ করেন, দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত আল্লাহ পাক বাড়িয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজ থেকে যারা স্বামী আছে তারা স্ত্রীকে সালাম দিয়ে বলেন ইনশাল্লাহ, জোরে ইনশাল্লাহ। যাদের বাড়ি অলি নাই তারা বলিয়ে না, যাদের আছে তারা বলবে নাকি বলছেন? বসেন। তো আজি জানে মোহতারাম বেরাদারিন ইসলাম, তো আপনাদের নিকটে আরজ করব যে এইভাবে মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা বজায় রাখবেন। জোরে বলেন ইনশাল্লাহ।